Hello বন্ধুরা, আমি পাপ্পু মালিক, youtuber pappu channel আপনাকে স্বাগতম। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেনা। তো বন্ধুরা, তোমাদের যেটা প্রধানত আজকে বলবো SEO. তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, যেমন ধরুন এক থেকে একশো বা দু থেকে এক থেকে একশো বা দশ থেকে একশো এরকম ধরনের ভিডিওতে ভিউজ আসছে, অথবা পাঁচশো থেকে হাজার ওয়ান কে ভিউজ আসছে। ওর থেকে বেশি ভিউজ আসছে না, একটাই কারণ, সেটা হচ্ছে SEO, S E O। এবার বলবো SEO কি, SEO এবার তোমাদেরকে বলবো SEO কি। এসইওটা হলো যে এই গুগলের পার্ট, একটা গুগলের পার্ট, মানে এটা এসইওটা যে যেভাবে করা হয়, SEO কিভাবে করতে হবে তোমাদেরকে সব কিছু আজকে দেখিয়ে দেবো। এসব বন্ধু দেরি না করে ভিডিওতে পৌঁছে যায়। তো ভিডিও প্রধানত মেন পার্ট হচ্ছে SEO. SEO কিভাবে করব, SEO কিভাবে করব। SEO ফুল ফর্ম হচ্ছে search engine optimize, optimize search engine optimize. এটার দ্বারাই কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে, এটার দ্বারাই কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে। আপনি টাইটেল দিচ্ছেন উল্টো পাল্টা, ট্যাগ দিচ্ছেন উল্টো পাল্টা, তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে না। আপনার ভিডিওতে প্রধানত ভিউজ আনতে গেলে একটাই কারণ, সেটা হচ্ছে SEO. চলো বন্ধুরা, এসইওটা কি জিনিস তোমাদেরকে পুরোপুরি বুঝিয়ে দেবো, তোমরা ভিডিওতে দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওর মধ্যে কিন্তু সবকিছু তুমি বুঝে বুঝতে পারবে। SEO কিভাবে করব। SEO করতে গেলে তোমাকে প্রথম first of all tag, title, টাইটেলটাকে এসইওর মধ্যে করতে হবে, আর সেকেন্ড ট্যাগ, ট্যাগ টাইটেল, এই দুটো জিনিস তোমাকে এসইওর মধ্যে করতে হবে। এসইওটা যদি ঠিকঠাক না করতে পারেন তো ভিডিওতে ভিউজ আসবে না। আর প্রত্যেকটা ভিডিওতে মানে বড় বড় ক্যারেক্টাররা, বড় বড় ইউটিউবাররা কি করছে, ভিডিওতে ট্যাগ লাগাচ্ছে, টাইটেল দিচ্ছে, ট্যাগ লাগাচ্ছে, টাইটেল দিচ্ছে, ঠিকঠাক করে SEO করে। যে আপনি পারেন না বলে আপনি জানেন না। ধরুন আমি এখানে ভিডিও দেবো SEO কিভাবে করব, SEO কিভাবে করব করব এটা এটা যদি আপনি টাইটেল দেন, চলো তাহলে আপনাকে এটা প্রথমত ইংরেজিতে লিখতে হবে, ইংলিশে লিখতে হবে। SEO কিভাবে করবো এটা ইংলিশে লিখতে হবে। আপনি যদি বাংলায় লিখছেন তবু ঠিক আছে, কিন্তু ইংলিশে লিখলে মানে আপনার ভিডিও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে। এবার আপনাকে এটা ইংলিশে লিখতে হবে SEO কিভাবে করব। এটা যদি আপনার টাইটেল হয় তাহলে আপনাকে ট্যাগ কিভাবে দিতে হবে। এটা যদি আপনার টাইটেল হয় তাহলে আপনাকে ট্যাগ কি দেবে, what is what is what is S E O, What is S E O, S E O কি, ভিডিওতে SEO কি, ভিডিওতে SEO কিভাবে করব, ভিডিওতে SEO কিভাবে করব, ট্যাগ দিতে হবে, এগুলো ট্যাগ দিতে হবে কিন্তু আপনাকে। ভিডিওতে SEO কি কিভাবে SEO কিভাবে করব, SEO কিভাবে ভিডিওতে করা হয়, SEO কিভাবে কাজ করে, ভুল করে নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু SEO করাটা ভুল করে। SEO যদি না আপনি করছেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে না, ফার্স্ট কথা। আর সেকেন্ড কথা, আপনার ভিডিও কিন্তু আপনার ভিডিও কিন্তু এক থেকে দশ বা এক থেকে একশো, এই দুটো এক থেকে একশোর মধ্যে গিয়ে আটকে যাবে ভিডিও, ভিডিও আর ভিউজ বাড়বে না। তা বড় বড় ইউটিউবরা এই কারণেই ভিডিওতে পপুলার হয়, এই কারণে ওদের ভিডিও ভাইরাল হয়। এনি টাইম ওরা ভিডিওর মধ্যে না যতগুলো ভিডিও ওরা আপলোড করে ততগুলো ভিডিও SEO করে। এবার SEO করা আপনাকে প্রপারলি জানতে হবে, এসইওর মধ্যে থেকে কিন্তু আপনি ভিডিওটা ভাইরাল করতে পারবেন। তো আপনাকে ফার্স্ট আপনি ধরুন একটা ভিডিও কন্টেন্ট, একটা কন্টেন্ট রেডি করলেন, এই কন্টেন্টকে কন্টেন্টটাকে সন্ধ্যে সাতটার সময় ছাড়ার টাইম আপনি সন্ধ্যে সাতটার সময় পোস্ট আপলোড করে দিলেন। আপলোড করে দিয়ে যখন এটা আপলোড করলেন, আপলোড যখন করলেন আপলোড যখন করলেন তখন কিন্তু এটা সঙ্গে সঙ্গে পাবলিশ করে দেবে না, সঙ্গে সঙ্গে পাবলিশ করে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। তার জন্য আপনাকে কি করতে হবে, ভিডিওটাকে আপলোড করে দিলেন, ভিডিও টাইটেল লাগিয়ে দিলেন, ভিডিওটা ডিসক্রিপশন লাগিয়ে দিলেন, ভিডিও ট্যাগ লাগিয়ে দিলেন, ভিডিও ট্যাগগুলোকে প্রপারলি SEO করে নিতে হবে আগে। যদি প্রপারলি আপনি ভিডিও ট্যাগগুলো SEO করে নিচ্ছেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে প্রপারলি ভাবে মানে মিনিমাম ভিউজ আসতে থাকবে, লাইফ টাইম ভিউজ আসতে থাকবে। ঠিকঠাক SEO করে থাকলে লাইফ লাইফ টাইম আপনার ভিডিওতে ভিউজ আসতে থাকবে। আরো অন্য অন্য কারণ আছে, যে আপনি যে শর্ট ভিডিও, আপনি যদি শর্ট ভিডিও করেন তো শর্ট ভিডিওতে আপনাকে SEO করতে হবে, লং লং ভিডিওতে আপনাকে SEO করতে হবে। এসইওটা আপনাকে প্রপারলি জানতে হবে কি জিনিস বা এসইওটা কি। এসইওটা মারাত্মক জিনিস যেটা বড় বড় ইউটিউবাররা বড় বড় ইউটিউবাররা করে। যেমন গুগল, গুগলে গুগলে গিয়ে আপনি গুগলে গিয়ে আপনি যা খুশি সার্চ করুন না কেন, ফার্স্ট আপনি যদি গুগলে সার্চ করেন ইন্ডিয়া ইন্ডিয়ার নাম্বার ওয়ান ইন্ডিয়ার নাম্বার ওয়ান কোম্পানি কোনটা, তা আপনাকে সার্চ করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু দেখিয়ে দেবে। আপনি যদি বলেন দু হাজার পঁচিশ সালে ক্রিকেট, সেটা আপনাকে দেখিয়ে দেবে। আপনি যদি বলেন যে দু হাজার দশ সালে ক্রিকেট ম্যাচ, ওইটা আপনাকে দিয়ে দেবে। যেটা আমাদের যে আমাদের দেশ যে বছরে ফাইনাল জিতেছিল দু হাজার সাতে, আপনি যদি সঙ্গে সঙ্গে টাইপ করেন না কেন দু হাজার সাত ওয়ার্ল্ড কাপ, সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছে। ওইটা কি, ওইটা একটাই কারণ, সেটা হচ্ছে SEO. SEO করতে গেলে আপনাকে যে জিনিসগুলো ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কে ওয়াই কে ওয়ার্ড, এই জিনিসটা কিন্তু ব্যবহার করতে হবে। এই জিনিসটা আপনাকে ব্যবহার করতে হবে, কি ওয়ার্ড, এই ওই ওয়ার্ডটা ওই ওয়ার্ডের দ্বারাই কিন্তু আপনার ভিডিওতে ভিউজটা আনবে। আপনি যদি এই এই জিনিসটা যদি ঠিক মতন লাগাতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে। কেন বলি এগুলো লাগাতে হবে, কেননা ধরুন আমি আমি যখন ট্যাগে গিয়ে লাগিয়ে দিলাম SEO, আমার ট্যাগে গিয়ে লাগিয়ে দিলাম আমি SEO কিভাবে করতে হবে, SEO কিভাবে করতে হবে, এটা আমার ট্যাগ দিয়ে দিলাম। এইটাকে যে টাইটেল দিয়ে এটা আরো ভালো জিনিস, এইটা কি টাইটেল দিলে কিন্তু আরো ভালো জিনিস। SEO কিভাবে করবেন বা কিভাবে করতে হবে, এইটা যদি ট্যাগ দেন বা এটা যদি টাইটেল দেন খুব ভালো জিনিস। আপনার ট্যাগ যে আপনার যেটা টাইটেল থাকবে তার সাথে যেন টাইটেল টাইটেলের সাথে যেন ট্যাগ যেন ট্যাগ যেন মিল থাকে, মানে নাইনটি পার্সেন্ট যেন নাইনটি ফাইভ পার্সেন্ট টাইটেলের সঙ্গে ট্যাগ যেন মিলন থাকে, তবে যে এই জিনিসটা কাজ করবে এসইওটা, আদার্স বা কিন্তু করবে না। আমি টাইটেল দিচ্ছি আলাদা, ট্যাগ দিচ্ছেন আলাদা, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। আমি আবারও বলছি, আমি যদি টাইটেল যেটা দিচ্ছেন তার সঙ্গে সাধারণত নাইনটি ফাইভ পার্সেন্ট ট্যাগ কিন্তু তার সাথে মিল থাকতে হবে, তবে যে আপনার ভিডিওতে ভিউজটা আসবে। এবার আমরা যে ভিডিও যেটা লিখছেন, আমি টাইটেল যেটা দিচ্ছেন, যেটা যে যে কন্টেন্ট আপনি তৈরি করছেন, আপনি যে কন্টেন্ট কন্টেন্ট আপনি যে কন্টেন্টটা তৈরি করছেন সেই কন্টেন্টটার বিষয় কিন্তু আপনাকে ডিসক্রিপশনে লিখতে হবে যে আপনি যে ভিডিওটা কোন পারপাসে বানাচ্ছেন বা কি কারণ, কোন উদ্দেশ্য নিয়ে ভিডিওটা বানাচ্ছেন, তবে কিন্তু আপনার ভিডিওটা ভিউজ আসবে। এবার ডিসক্রিপশন মানে দিতেই হবে আপনাকে, ডিসক্রিপশন কিন্তু ভিডিও ভাইরাল করা অসম্ভব ব্যাপার। এই তিনটে জিনিস আপনাকে ম্যাটার করবে ভিডিও ভাইরাল হবে কি না। এই তিনটে জিনিস আপনি পারফেক্ট দিতে পারেন এই তিনটে জিনিস, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল নিশ্চয়ই হবে। প্রত্যেকটা মানুষের ভিডিও ভাইরাল হচ্ছে, আপনারও হবে। দেখুন আজকে আমি যে ভিডিওটা কন্টেন্টটা তৈরি করছি, এই কন্টেন্টটা আমি ঠিকঠাক এসে করে আজকে ছাড়বো, আপনি পাঁচ দিন বা সাত দিন পর দেখে নেবেন ভিউজ কতটা আসছে। আমি যে ভিডিও আজকে যে কন্টেন্টটা তৈরি করছি এই মুহূর্তে এই মুহূর্তে যে আমি ভিডিওটা যখন আপলোড দেবো তখন কিন্তু আপনি দেখে দেখে নেবেন যে আমি কি কি কিভাবে কন্টেন্টে টাইটেল লাগাইছি, ডিসক্রিপশন দিয়েছি, ট্যাগ দিয়েছি, এইগুলো কিন্তু আপনি ফলো করতে পারেন। এগুলো এই তিনটে জিনিসকে আপনাকে ফলো করতে হবে, তবে যে আপনার ভিডিওতে ভিউজ আসবে অথবা ভিউজ আসবে না। আর বড় বড় ইউটিউবরা কিন্তু আপনাকে এইভাবে বুঝাবে না বা এইভাবে বলবে না যে এসইওটা কি, SEO কিভাবে করতে হবে, এগুলো বলবে না। ওইটা সিক্রেট জিনিস। কিন্তু না, আমি আপনাদেরকে বলছি, আমি বাঙালি, আপনারা বাঙালি, আপনাদের সাপোর্টের জন্য আমি কিন্তু এই ভিডিওটা আগে তৈরি করেছি। আশা করি আমার ভাই বোনেরা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। যদি ভিডিওটা বুঝতে যদি ভিডিওটা বুঝতে পেরে থাকো বা কিছু শিখতে পেরো এই ভিডিও থেকে, তাহলে তাহলে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেবেন। আর লাইক করে দিলে ভিডিও বানাতে আরো আগ্রহী হয় বা মোটিভেশন পায়। চলো বন্ধুরা, বাই, নমস্কার।